ত্রিপুরা রাজ্যের ইতিহাসে আজ এক নতুন অধ্যায় লেখা হলো। বছরের পর বছর ধরে অবহেলা, অবিচার আর প্রতীক্ষার পর অবশেষে ন্যায়ের আলো দেখতে পেলেন রাজ্যের টেট উত্তীর্ণ সর্বশিক্ষা প্রকল্পের শিক্ষকরা। ত্রিপুরা হাইকোর্ট আজ এমন এক রায় দিয়েছে যেটা শুধু ছাব্বিশ জন শিক্ষকের জন্য নয়, বরং পুরো রাজ্যের হাজার হাজার যোগ্য শিক্ষকের জীবনে আশার আলো নিয়ে এসেছে। বিগত কয়েক বছর ধরে এই শিক্ষকরা যোগ্যতা অর্জন করেও রাজ্য সরকারের নির্ধারিত নিয়োগ নীতির কারণে পাচ্ছিলেন না নিয়মিত বেতন। তারা কাজ করতেন রাজ্যের প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে, কিন্তু বেতন পেতেন একটি নির্দিষ্ট ফিক্স পে স্কেলে, যেটা একজন স্থায়ী শিক্ষকের তুলনায় অনেক কম ছিল। তাদের দাবি ছিল সমান কাজের জন্য সমান বেতন, কিন্তু সেই দাবি দীর্ঘদিন ধরে অবহেলিত হয়েছে। অবশেষে তারা হাইকোর্টে মামলা দায়ের করেন এবং এই মামলায় তাদের পক্ষে দাঁড়ান বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। দীর্ঘ শুনানির পর ন্যায্য বিচারের আসন থেকে আজ যে বার্তা এসেছে তা এক ঐতিহাসিক নির্দেশ। ত্রিপুরা হাইকোর্টের মাননীয় বিচারক স্পষ্ট জানিয়েছেন, টেট উত্তীর্ণ সর্বশিক্ষা শিক্ষকরা তাদের নিয়োগের প্রথম দিন থেকেই নিয়মিত বেতন ও সমস্ত আর্থিক সুবিধা পাওয়ার অধিকারী। অর্থাৎ যেদিন তারা চাকরিতে যোগ দিয়েছিলেন সেদিন থেকে তাদের স্থায়ী বেতন দিতে হবে। আর এই নির্দেশ কার্যকর করতে রাজ্য সরকারকে দেওয়া হয়েছে ছ মাসের সময়। আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন বলেন, এই রায় কেবল ছাব্বিশ জন শিক্ষকের নয়, এটা পুরো রাজ্যের সমস্ত যোগ্য শিক্ষকের এক ঐতিহাসিক জয়। এটি শুধু অর্থনৈতিক স্বস্তি নয়, এবং বরং এই দীর্ঘদিনের অবিচারের পর ন্যায় বিচারের প্রতীক। হাইকোর্ট আরও বলেছে, সরকারের ফিক্স পে নীতি এই ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ এই শিক্ষকরা যোগ্যতা অর্জন করে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। তাদের ক্ষেত্রে অন্যায়ভাবে ফিক্স পে দেওয়া আইন বিরোধী। এখন রাজ্য সরকারকে এই রায় অনুযায়ী ছাব্বিশ জন মামলাকারী শিক্ষকের বেতন কাঠামো পরিবর্তন করে নিয়মিত বেতন দিতে হবে এবং ভবিষ্যতে অন্যান্য যোগ্য শিক্ষকও এই রায়ের সুবিধা পেতে পারেন। এই রায় শুধু কিছু মানুষের জন্য নয়, এটা ত্রিপুরার শিক্ষা ব্যবস্থার জন্য এক নতুন সূচনা। এখন থেকে শিক্ষকরা তাদের পরিশ্রমের ন্যায্য মূল্য পাবেন, আর শিক্ষাক্ষেত্রে ফিরবে সম্মান, মর্যাদা আর প্রেরণা। ত্রিপুরা হাইকোর্টের এই ঐতিহাসিক রায় দেখিয়ে দিল, ন্যায় বিচার হয়তো দেরিতে আসে, কিন্তু আসে ঠিক সময়ে। সমস্ত টেট উত্তীর্ণ শিক্ষকদের পক্ষ থেকে আমরা জানাই আন্তরিক অভিনন্দন এবং আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনকে কৃতজ্ঞতা, যিনি সাহসের সঙ্গে এই মামলাটি লড়ে ত্রিপুরা শিক্ষকদের জীবনে এক নতুন ভোর এনে দিলেন।